কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি চাকরি পেতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো আমি তোমাদের সুদীপ্ত স্যার, আজকে তোমাদের জন্য একটা বলতে পারো হচ্ছে যে পশ্চিমবঙ্গের বুকে একটা বিশাল কিছু জব, যেটা সারা জীবনে ঘরে বসে একটা লামসাম অ্যামাউন্ট পর্যন্ত ইনকাম করতে পারো, সেই আপডেট দিতে চলে এলাম। বলে রাখি প্রথমেই, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি এই ভিডিওটা দেখবে। যদি উচ্চ মাধ্যমিক পাস না করে থাকো তাহলে তোমার ভিডিওটা দেখে কিছু লাভ হবে না, কারণ উচ্চ মাধ্যমিক পাস হচ্ছে সর্বনিম্ন যোগ্যতা। দু নম্বর হচ্ছে বেতন হচ্ছে ছত্রিশ হাজার থেকে আটচল্লিশ হাজার এবং আমি যে জবটা এখন বলবো সেটা হচ্ছে best work from home mode job, অর্থাৎ বলতে পারো যে বাড়িতে বসে চাকরির জন্য একটা বেস্ট জব অপরচুনিটি। ওকে, তো শুরু করি এক এক করে। তোমাদের আশা করি মনের মধ্যে অনেক কিছু কৌতূহল চলে এসেছে যে কোন জব, কি বৃত্তান্ত, কি ব্যাপার, তো সব কিছু এক এক করে তোমাদের কিন্তু তৃষ্ণা নিবারণ করা যাক। ওকে, চলো প্রথমেই চলে আসি, তোমার বয়স এখানে কত লাগবে। এখানে তোমার যদি বয়স আঠারো বছর হয়ে থাকে এবং তোমার যদি বয়স পঞ্চাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি এটার জন্য এলিজিবল। স্যার তাহলে পঞ্চান্ন বছর যদি আমার বাবা এখন বর্তমানে একজন মানে স্টাফ হিসাবে কাজ করছে, অন্যান্য মানে একটা চাকরি চাকরিতে অবস্থায় রয়েছে, তো সে মতো অবস্থাতে সে ষাট বছর চাকরি করার পর সে রিটায়ার করে সে কিছু করতে চায়, তাহলে কি সে করতে পারবে না? হ্যাঁ করতে পারবে, কিন্তু একটা বয়স সীমা তোমাদের তো ধরে দেওয়া থাকে, তো সেক্ষেত্রে আঠারো থেকে পঞ্চাশ বছর হচ্ছে লিমিট। এছাড়া যাদের যাদের স্কিল রয়েছে, এরকম প্রচুর মানুষজন রয়েছে যাদের বয়স পঁয়ষট্টির ওপরে, তারাও কিন্তু এই প্রফেশনে যুক্ত এবং তারা মাস গেলে একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু তারা তুলতে পারছে ঘরে বসেই, কারণ এত বড় সুযোগ কোথাও হতে পারে না। ঠিক আছে, দু নম্বর হচ্ছে বেতন তোমার ছত্রিশ হাজার থেকে আটচল্লিশ হাজার। কেন এটা স্যার দুটো এরকম কেন মানে আলাদা আলাদা করে ভাগ করছেন? তার কারণটা বাবা, এইখানে যে জবটা আছে এই জবটা তিন প্রকারের হতে পারে। একটা হচ্ছে স্যালারি হোল্ডার জব, দু নাম্বার হতে পারে freelancing জব, আর তিন নাম্বার হতে পারে তোমার বিজনেস যদি থেকে থাকে তাহলে সেই পার্টিকুলার কেসের ক্ষেত্রে বিজনেস এনরিচমেন্টের ক্ষেত্রে একটা জব। তো সেই জন্য তোমার মোটামুটি স্যালারি যেটা অ্যাভারেজ হতে পারে সেটা তোমাকে বললাম, তাও এটা কিন্তু সর্বনিম্ন, কারণ এরপর তুমি এখান থেকে ছত্রিশ হাজার নয়, তুমি এখান থেকে তিন লাখ ষাট হাজার, চার লাখ আশি হাজার এই অ্যামাউন্টও কিন্তু তুমি তুলতে পারো। তুমি প্রশ্ন করতে পারো স্যার আপনি কি বলছেন তিন লাখ ষাট হাজার, আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ বাবা, আমি কোনো রকম কোনো উল্টোপাল্টা কথা বলতে এখানে আসেনি। যারা সেই লেভেলে স্কিল অর্জন করতে পারবে তারা অবশ্যই পাবে। এবং আজকে অবধি যা যা জিনিসপত্র তোমাদেরকে বলেছি সেই জিনিসপত্রগুলো কিন্তু হয়েছে। ওকে, তো এখানে এইটার জন্য তোমার কি ল্যাপটপ থাকা ম্যান্ডেটারি? আমি বলবো প্রথমে তোমার ক্লাস করার জন্য মোবাইলই হয়ে যাবে। মোবাইল এর পর তোমাকে যখন কাজ করতে হবে তখন তো আবার ল্যাপটপ লাগবেই, বাট ল্যাপটপ তুমি কাজ পাওয়ার পর কিনলেও কিন্তু হবে, কিন্তু ইনিশিয়ালি তোমাকে শেখার জন্য মোবাইল থাকলেই হবে, অ্যাজ সাচ তোমার এখন কিছু লাগবে না। ওকে, চলো এবার চলে আসছি কাজটা কি। আমি যে কাজটা সম্পর্কে বলতে চলেছি সেটা হচ্ছে social media marketing. Sir, social media marketing জিনিসটা কি? সোশ্যাল মিডিয়া মার্কেটিং হচ্ছে সেই জিনিসটাই যেখানে এখন বর্তমানে তুমি চারিদিকে যদি তুমি দেখো যে ধরো আজকে তোমার ইচ্ছা হলো, ধরো তোমার বাড়িতে এখন এসি কেনার দরকার, তুমি সার্চ করলে যে best A C shop nearest me. তো এখানে তুমি যখন এই যে জিনিসটা সার্চ করলে তুমি দেখবে যতক্ষণ পর্যন্ত না তুমি এসিটা কিনছো বা ফাইনাল আপডেট কিছু আসছে ততক্ষণ পর্যন্ত তোমার কাছে কিন্তু তুমি ফেসবুক খোলো, তুমি ইউটিউব খোলো, তুমি ইনস্টাগ্রাম খোলো, তুমি যা কিছুই খোলো না কেন সবেতেই কিন্তু এর একটা রিল আসছে চলেছে। তো এটা কি এমনি এমনি আসে বাবা? না, এই সমস্ত কিছুই আসে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এবং একটা নির্দিষ্ট মার্কেটিং এর মাধ্যমে, যেটাকে বলা হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং। যত দিন যাচ্ছে তুমি দেখতে পাচ্ছ গোটা ভারতবর্ষ কিন্তু ডিজিটালি ডিজিটালাইজড হচ্ছে এবং ডিজিটালি সেটা আরো কিন্তু এনরিচ করছে। তো যত দিন যাবে অনলাইন প্ল্যাটফর্ম, এই অনলাইন সেগমেন্টে কাজ করার প্রবাবিলিটি মানুষের আরো বেশি পরিমাণে বেড়ে যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটা যাচ্ছে। তুমি লক্ষ্য করে দেখো আগেকার দিনে যে সমস্ত IT সেক্টরে জবগুলো ছিল সেখানে যে সমস্ত মানুষেরা কাজ করতো তারা কিন্তু যখন বলতে পারা হচ্ছে যে কোনো চেন্নাইতে কোনো প্রজেক্ট পেলো, তাকে চেন্নাইতে গিয়ে কাজ করতে হতো বা চেন্নাইতে তাকে রিক্রুট করতে হতো। কিন্তু এখন বর্তমানে মানে বলতে পারা হচ্ছে ইন্টারনেট ইন্টারনেট বা এই সোশ্যাল মিডিয়ার জন্য আজকে কিন্তু যে ঘরে বসে বা যে কোনো অন্য জায়গাতে থেকেও সে তার কিন্তু প্রজেক্টটা সম্পন্ন করে দিতে পারছে। সেই জন্য দেখবে IT সেক্টরে এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে work from home জবটাই কিন্তু অ্যালোটেড হচ্ছে। এটা হবেই না কেন? তুমি যখন ঘরে বসে একটা কাজ করতে পারছো, অফিসেরও কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট যে অফিস মেনটেন্যান্স চার্জ সেটাও কিন্তু আলটিমেটলি বেঁচে যাচ্ছে। তাই সবকিছুই কিন্তু আস্তে আস্তে ডিজিটালি যেমন হচ্ছে ঠিক তেমনিভাবে কিন্তু তোমার হচ্ছে সবকিছু work from home মোডটাও কিন্তু আস্তে আস্তে বেছে নিচ্ছে মানুষজন। এবার ওয়ার্ক ফ্রম হোমের এই জন্য চাহিদাটা হচ্ছে অনেক বেশি, মেয়েদের জন্য অবশ্যই অনেক বেশি সুযোগ। তো আমি প্রথমেই বলে রাখি সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা কি। ধরো একটা ছোট্ট কোনো জিনিস আজকে তুমি তৈরি করতে চাইছো, ধরে নিলাম আমি খুব কমন একটা জিনিস, প্রত্যেকে বিরিয়ানি খেতে পছন্দ করো। তো তুমি চাইছো যে তোমার পাশে দাদা বৌদি একটা বিরিয়ানি রয়েছে, তার পাশেই তুমি একটা কথার কথা ভাই বোন রেস্তোরাঁ বা ভাই বোন বিরিয়ানির দোকান তুমি খুলতে চাইছো। এবার তুমি ভাবো যে দাদা বৌদি অলরেডি রেপুটেড, তাকে নিয়ে কোনো চাপ নেই। এবার তুমি যদি চাও যে ভাই বোন রেস্তোরাঁ যেটা আছে বা ভাই বোন বিরিয়ানির দোকান যেটা রয়েছে সেটা মানুষের কাছে পৌঁছাক, সেটা কি করে পৌঁছাবে? এটা নিশ্চয়ই পৌঁছাবে ডিজিটালি। এবার তুমি যখন আজকে কেলভিনেটার এসি রয়েছে, ঠিক আছে, বা তোমার হচ্ছে হিটাচি এসি রয়েছে, তুমি এগুলোর নামগুলো কোনো জানলে সবই কিন্তু ওই নেট ঘেটে তোমার ডিজিটালি সব জিনিসপত্রগুলোকে জেনে। তো এইগুলো কি বলতো, এইগুলো কিছু মানুষ পেছন থেকে ব্যাক এন্ডে এই জিনিসপত্রগুলোকে কন্টিনিউ তারা তৈরি করছে, ডেভেলপ করছে এগুলোর জন্য। ওকে, তো ধরে নাও যে তুমি আজকে সেই সুযোগটা পেলে যে তোমার যে পাশে ওই যে দাদা বৌদির পাশে যে ভাই বোন রেস্তোরাঁ যেটা তৈরি হয়েছে সেটার ডিজিট মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং তুমি করে দেবে, অর্থাৎ মানুষের কাছে সেটা স্প্রেড করে দেবে। তার নির্দিষ্ট কিছু কিওয়ার্ড আছে, নির্দিষ্ট কিছু ট্যাগিং রয়েছে, তো সেই জিনিসপত্রগুলো তোমাদেরকে শেখানো হবে। তো এবার ব্যাপারটা হচ্ছে এই যে জিনিসটা আছে এটা তুমি কি করে করতে পারো? দেখো বাবা, যে লোকেশন ফার্স্টে তোমাকে চুজ করতে হবে। আমি এখানে জাস্ট তিনটে ক্রাইটেরিয়া এখানে লিখে রেখেছি, এরকম আরো অনেক ক্রাইটেরিয়া তোমার মানে সামনে আসবে। তো প্রথম ধরো তোমাকে বললাম যে লোকেশন তোমাকে চুজ করতে হবে। এবার ধরো তোমার বাড়ি হচ্ছে ব্যারাকপুর, তো ব্যারাকপুরে দাদা বৌদির পাশেই তোমার হচ্ছে রেস্তোরাঁটা রয়েছে, তাহলে তুমি নিশ্চয়ই যারা ব্যারাকপুরের অধিবাসী বা তার আশেপাশে যে সমস্ত মানুষজন আছে তাদেরকেই নিশ্চয়ই এই জিনিসটা দেখাবে, অন্য কাউকে নিশ্চয়ই নয়। আজকে এই জিনিসটা পুরীর কোনো একটা লোক দেখতে পাচ্ছে, তোমাকে বললো যে ভাই মানে ভাই বোন রেস্তোরাঁতে যে তোমাকে এই অ্যাডের জন্য পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করলাম, তুমি কিভাবে অ্যাড চালাতে হবে বুঝে নাও, আমার মধ্য কথা হচ্ছে সেল আসা নিয়ে কথা, ঠিক আছে। এবার এই যে পঞ্চাশ হাজার টাকা যে তুমি অ্যাড চালালে, তুমি যা হোক করে কি অ্যাড দিয়ে দিলে, তুমি আজকে ফেসবুকে পোস্ট করলে হয়ে গেল? না বাবা, এতটা সহজ জিনিস নয়, ঠিক আছে। তো এটা কি হয়ে থাকে, এটা তোমাকে ফার্স্টে লোকেশন ওয়াইজ ফার্স্টে দেখে নিতে হবে যে ব্যারাকপুরের আশেপাশে যে সমস্ত মানুষজন আছে তাদের কাছে অ্যাডটা পৌঁছাতে হবে। তারা যখন কোনো ভিডিও দেখছে, তারা যখন কোনো জিনিস স্ক্রল করছে, তখন তাদের কাছে যেন এই অ্যাডটা পৌঁছায়, ঠিক আছে। এটা গেল প্রথম ক্রাইটেরিয়া। দু নম্বর ক্রাইটেরিয়া কি? দেখো বাবা, বিরিয়ানি কারা খায়? যারা মোটামুটি একটা তোমার আমার এজের মতো মানুষজন আছে তারা। যার বয়স ষাট বছর সে কি বিরিয়ানি খায়? তুই বলবে হ্যাঁ খায়। দুর্বোকা, সে তো খায় অবশ্যই, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর তার দেখবে হজম ক্ষমতাও কমে যায়। তো তা বলে কি সে বিরিয়ানি খায় না? অবশ্যই খায়, কিন্তু তার একটা নির্দিষ্ট লিমিট আছে। তাহলে তাদের কাছে আলটিমেটলি পৌঁছে কিছু লাভ নেই। তাহলে আমি যদি এজটাকে বেঁধে দিই যে এই এজটা হচ্ছে কুড়ি থেকে আপ টু পঞ্চাশ বছরের মধ্যে, সবচেয়ে ম্যাক্সিমাম প্রবাবল কাস্টমার তুমি পাবে। তাহলে তুমি এখানে second criteria, first criteria location, দু নম্বর ক্রাইটেরিয়া এজ তুমি বেছে দিলে। তিন নম্বর হচ্ছে ট্রাভেলিং। ভাবো আজকে এই ব্যারাকপুরে কিছু স্পেশাল কোনো মানুষজন এসছে কিছু জায়গা থেকে ঘোরার জন্য, কিছু একটা পার্টিকুলার জিনিস দেখার জন্য। তাহলে যারা আজকে ট্রাভেলাররা আসছে তাদের পার্টিকুলার যদি সেই জায়গাটায় অ্যাড চালানো যায়, অর্থাৎ যারা যখনই সে এই নেটওয়ার্কের মধ্যে চলে আসছে তার পার্টিকুলার কেসের ক্ষেত্রে যখন অ্যাড চালানো যাবে তখন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা জিনিস চলে আসবে না, এখানে কম দামে দাদা বৌদির থেকেও একটা বেটার কিছু অপশান আছে, আমরা তাহলে চেষ্টা করতে পারি। তো দেখো তুমি যখন এরকম করে যখন ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে যাবে না, তখন সেই মানুষটা তোমার কাছে একবার হলেও খেতে আসবে। দিনের শেষে তো কোয়ালিটি ম্যাটার করে। তো তারপর যদি তুমি কোয়ালিটি সেইভাবে মেনটেন করতে পারো তাহলে অবশ্যই তোমার বিজনেস আজকে দাঁড়িয়ে গেল, না হলে ওইখানেই খতম হয়ে গেল। ঠিক আছে? তাহলে এই যে ব্যাক এন্ড থেকে এই যে তোমার হচ্ছে এই যে জিনিসপত্রগুলোকে মেনটেন করা, এই যে পাঁচ পঞ্চাশ হাজার টাকা তোমাকে যে মার্কেটিং কস্ট দিল, তো এই জিনিসটা মেনটেন করা, এই মেনটেন করাটার কাজই হচ্ছে তোমার। কি করে করবে স্যার, এটা তো খুব শক্ত জিনিস মনে হচ্ছে, আমি কি করে বুঝবো স্যার লোকেশন দিয়ে কি করে হবে, এজ দিয়ে কি করে হবে, বুঝতে পারছো কি করে? তো বাবা এটার জন্য না তোমাকে একটা জিনিস শিখতে হবে, ডিজিটাল মার্কেটিং। যেমন একটা কোর্স আছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, একটা কোর্স আছে, ঠিক আছে, কিচ্ছু না, ষোলো ঘন্টার একটা ক্লাস। যদি তুমি এইটাকে প্রপারলি শিখে যাও, আমি কথা দিচ্ছি প্রত্যেকে প্রত্যেকে আজকে একটা করে চাকরি নিয়ে বসে থাকবে ঘরের মধ্যে। এবং যারা যারা আজকে নিজের প্রিপারেশনের সাথে সাথে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু হাত খরচাও কিন্তু একটা বিশাল লেভেলে উঠে চলে আসবে। ওকে, তো এই যে জিনিসটা আছে এটা তোমাদের আমি তোমাকে বললাম যে এখানে কিন্তু তিন টাইপের হতে পারে। এক, তুমি প্রথম কথা হচ্ছে কোনো একটা কোম্পানির আন্ডারে সেই কোম্পানির যে ওয়েবসাইট আছে সেইটাকে মানুষের কাছে স্প্রেড করার জন্য তার আন্ডারে তুমি কাজ করতে শুরু করলে, এবং সেখানে তোমাকে ধরো একটা নির্দিষ্ট মাইনে দিচ্ছে, তোমার স্টার্টিং স্যালারি ধরো কুড়ি হাজার টাকা হলো, তুমি এখানে জয়েন করতে পারো। আর কিভাবে জয়েন করতে পারো? তুমি freelancing হিসেবে জয়েন করতে পারো। freelancing মানে কি? freelancing মানে তুমি ফ্রি, কোনো পার্টিকুলার কোনো কোম্পানির আন্ডারে তুমি নেই। তার মানে তুমি এ নামক একটা কোম্পানি আছে, বি নামক একটা কোম্পানি আছে, সি নামক একটা কোম্পানি আছে, এই তিনটে কোম্পানি আন্ডারেই বা এই তিনটে কোম্পানির হয়ে তুমি কিন্তু মার্কেটিং করে দিতে পারো, সেটা যেই হোক না কেন। ওকে, তাহলে তুমি যখন এই freelancing এ যখন কাজ করছো, পার যেটুকু আমি মজুদন্তা ম্যামের কাছে শুনে তোমাদেরকে বলছি, ম্যাম অ্যাকচুয়ালি এই জিনিসটা করিয়েছেন, ম্যাম এখানকার এক্সপার্ট, ঠিক আছে, উনি যে জিনিসটা করিয়েছেন মানে ওর মানে ওইটা করে নেওয়ার পর তোমাকে আর কোনো রকম আলাদা করে পুশ করতে হবে না, তুমি এমনি চাকরি পেয়ে যাবে। ওকে, তো দেখো এ বি সি এই তিনটে কোম্পানি রয়েছে, এই তিনটে কোম্পানির মধ্যে আজকে ধরো এই তিনটে কোম্পানির এ থেকে তুমি তার মানে ওয়েবসাইট মেনটেন করার জন্য, যেহেতু তুমি freelancing কাজ করছো, আমি তোমাকে ধরে নিলাম যে কুড়ি হাজার টাকার কম, তাকে হাফ করে দিল, দশ হাজার টাকা তোমাকে দিচ্ছে, বি কোম্পানি দশ হাজার টাকা দিচ্ছে, সি কোম্পানি দশ হাজার টাকা দিচ্ছে। তার মানে তোমার হচ্ছে দশ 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 তিরিশ হাজার টাকা তোমার কিন্তু মাসে ইনকাম হয়ে গেল। অথচ তুমি যখন কোনো এক জায়গাতে জব করো তখন সেই পার্টিকুলার কেসের ক্ষেত্রে তোমাকে আট ঘন্টার মতো তোমাকে এখানে ওয়ার্ক ইনভেস্ট করতে হয়, তোমার কাজ থাকুক বা না থাকুক। কিন্তু অন্যদিকে freelancing যখন করছো তখন কিন্তু তোমাকে তার কাজ কিন্তু মানে প্রচুর এক্সপ্যান্ড তুমি করতেও পারো, নাও করতে পারো। তুমি চাইলে আজকে এতে থাকতেও পারো, বিতে থাকতে পারো, সিতে থাকতে পারো না। তুমি চাইলে এ বিতে থাকবে, সিতে থাকবে না। তুমি চাইলে এ সিতে থাকবে, বিতে থাকবে না। তুমি চাইলে একটাতেই থাকবে। তো তোমার কাছে হিউজ টাইম। তুমি চাইলে আজকে তোমার ইচ্ছা করছে টাকা ইনকাম করতে, তুমি করতে পারলে, তোমার ইচ্ছা করছে না, করলে না। তো এরকম একটা সুবিধা রয়েছে। তো freelancing এ অবশ্যই অনেক বেশি মানে ইনকাম করা যায়। আর বিজনেস বলতে বিজনেস বলতে তিন নম্বর যে অপশানটা, সেটা হচ্ছে যে তুমি আজকে পার্টিকুলারলি কোনো একটা নিজের বিজনেস খুলছো, তো তুমি নিজেরই কোনো একটা মেডিসিনের দোকান খুলছো। তো এই যে মেডিসিনের দোকানটা খুলছো, সেই মেডিসিনটা মানুষের কাছে পৌঁছে যাবে কি করে, তার প্রপার স্ট্র্যাটেজি, তার প্রপার ট্যাগিং তুমি কিন্তু শিখে গেছো। তাহলে আলটিমেটলি তুমি কিন্তু নিজেই এই জিনিসটা করে দিতে পারছো, তোমাকে আলাদা করে কিন্তু কাউকে ইনভেস্ট করতে হচ্ছে না। তাহলে তোমার নিজের বিজনেসের গ্রোয়ের জন্য তোমার কিন্তু একটা বিশাল পরিমাণ হেল্প করছে এই জিনিসটা। তাহলে স্যার এই জিনিসটা শিখবো কোথা থেকে? দেখো বাবা, এই যে তোমাকে ট্যাগিং ফ্যাগিং গুলো বললাম না, এখানে তোমাকে কিছু কিছু জিনিস থাকে যে ধরো আজকে একটা স্পেশাল কোনো জিনিস, ধরো ইউটিউবে কোনো জিনিস র্যাঙ্ক করাতে যদি হয়, ধরো নাও আমি পার্টিকুলারলি বললাম যে রেলওয়ে ফর্ম ফিল আপ, তোমার তো সবাই মিলে অনেকে ভিডিও করেছে, তার মধ্যে railway form fill up search করলে সবার প্রথমে সুদীপ্ত স্যারের ভিডিওটাই প্রথমে আসবে কেন? তার পিছনে কারণটা হচ্ছে একটাই, তার পিছনে যে নিচে যে ট্যাগিংগুলো থাকে সেই ট্যাগিংগুলো পিছন থেকে ব্যাক এন্ড থেকে কেউ করে থাকে। আড্ডা টু ফোর সেভেন আজকে ডিজিটাল মার্কেটিং যারা এক্সপার্ট রয়েছে বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এক্সপার্ট যারা রয়েছে তাদেরকে নেওয়া হয়ে থাকে। কে জানে তুমি আজকে পরবর্তীকালে এই জায়গাটা তুমি ডেভেলপ করতে করতে এমন জায়গায় চলে গেলে তোমার সেই লেভেলের স্কিল চলে এলো, তাহলে সেখান থেকে তোমার এই এমন চলেই আসবে। ধরে নাও আজকে তুমি আজকে ভাই বোন রেস্তোরাঁতে তুমি আজকে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে কাজ করছো, হতেই পারে পরবর্তীকালে তোমার এমন জায়গায় স্কিল চলে এলো তোমাকে দাদা বৌদি রিক্রুট করে নিল, কারণ দাদা বৌদি আলটিমেটলি ফেমাস অবশ্যই, কিন্তু সে নিশ্চয়ই প্রত্যেকেই নিজের বেস্ট জায়গাটাকে আরো বেস্ট করার চেষ্টা করবে। জীবনে কখনোই কিন্তু একটা ওই পর্যাপ্ত জায়গাটা কখনোই কেউ কিন্তু ফিল করতে পারে না। যখনই সে পর্যাপ্ত জায়গাটা ফিল করবে তখনই কিন্তু তার ডিগ্রেডেশন শুরু হয়ে গেল। তো তারও তাদেরও একটা এক্সপ্যান্ড করার মানসিকতা রয়েছে। তো তোমাকে যদি আজকে চুজ করে নেয়, তুমি কি ভাবছো তোমার তোমাকে যদি আজকে মানে ভাই বোন রেস্তোরাঁ যদি আজকে তোমাকে কুড়ি হাজার টাকা দেয়, দাদা বৌদি একটা তাই দেবে না, তোমাকে মিনিমাম এক লাখ টাকা দেবে, কারণ তার একটা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু রয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। তো তুমি স্যার শিখবো কোথা থেকে এই জিনিসটা? তার জন্য তোমাকে বলে রাখি, এই জিনিসটার একটা স্পেশাল কোর্স মধুচন্দা ম্যাম তোমাদেরকে ষোলো ঘন্টায় পুরো জিনিসটা করিয়ে দিয়েছেন, কিন্তু এর কোনো লাইভ ক্লাস এখন বর্তমানে নেই, সরি। তুমি চাইলে রেকর্ডেড ভিডিও আকারে একটা ব্যাচ রয়েছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেটা অলরেডি হয়ে গেছে, এটা তুমি এখন করতে পারো। ঠিক আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং যে এই যে ব্যাচটা আছে, এই ব্যাচটা তুমি আজকে করতে পারো। কিন্তু তোমাকে বলে রাখি, এই যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ব্যাচটা ছিল, এই ব্যাচটার দাম ছিল হচ্ছে তোমার গিয়ে মোটামুটি হবে পাঁচ হাজার টাকা, মানে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মতো দাম ছিল যখন তোমার হচ্ছে লাইভ ক্লাস ছিল। যেহেতু এটা রেকর্ডেড ফরম্যাট, তোমাদের জন্য এটা প্রথম নিয়ে আসা হয়েছে। তোমাদের বলে রাখি, ষোলো ঘন্টার ক্লাস, ষোলো ঘন্টা করলে তোমাদের আর কিচ্ছু কনসেপশনে কোনো ডাউট থাকবে না। তুমি আরামসে সিভি ফেলবে, সিভি মানে সিভি মেকিং থেকে শুরু করে সমস্ত কিছু, জব আপডেট, জব সার্চিং সব কিছু ম্যাম শিখিয়ে দিচ্ছেন এখানে। তুমি যদি এই জিনিসটা করে নাও, তোমাকে আর কিচ্ছু দেখতে হচ্ছে না, তুমি ডাইরেক্টলি তুমি সেখানে গিয়ে মানে কোনো একটা জায়গাতে অ্যাপ্লাই করে দিতে পারছো, তোমাকে আরামসে নিয়ে নিতে পারছো। তো এই ব্যাচটা আজকে রেকর্ডেড ফরম্যাটে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, কারণ তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল যে স্যার সোশ্যাল মিডিয়া মার্কেটিং এই ব্যাচটা যদি আমরা আবার পেতাম। তো তার জন্য রেকর্ডেড ব্যাচ তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে, মানে মানে তোমাদের জন্য এনে নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার ফ্রিতে বলতে কি, মানে কাইন্ড অফ তুমি বলতে পারো যে এইটা ওয়ান কাইন্ড অফ অনেকটাই বেটারমেন্ট হয়ে গেছে, যে যেটা চার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা দাম ছিল, সেটা তুমি আজকে হাজার টাকারও কমে তুমি কিন্তু এই টোটাল ব্যাচটা পেয়ে যাবে। স্যার কি বলছেন? একদমই তাই। কি করে দেখবে? দেখো, যেহেতু রেকর্ডেড ব্যাচ, সেহেতু তোমার এই টোটাল ব্যাচটার দাম আজকে হাজার টাকারও কম, নশো টাকাও তোমার পড়বে না, তার থেকেও কমে পড়ে যাবে। এবং তুমি যদি এই জিনিসটা করে দিতে পারো, তোমার জীবনে মানে এই নশো টাকা তোমার প্রত্যেকটা মাসে যে স্যালারি হবে তার দশ ভাগের এক ভাগ তোমার হবে এটা, ঠিক আছে। যদি তুমি ইন্টারেস্টেড থাকো জয়েন করে দিতে পারো। কীভাবে নেবে তোমাকে বলে দিচ্ছি। দেখো, ফার্স্টে তোমাকে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Adda two two four seven, A D D A two four seven, দেখতে পেয়ে যাবে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা, যে ক্লিক করে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমাকে স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। স্যার কেন করবো, আমি তো এখানে স্কিল করছি, তাহলে স্কিলে চুজ করবো না, তোমাকে বাংলা ভাষাতে তুমি ক্লাস করতে চাইছো। আড্ডা টু ফোর সেভেন হচ্ছে এমন একটি ইনস্টিটিউশন যেটা মারাঠিতেও ক্লাস হয়, তেলেগুতেও ক্লাস হয়, তামিলেও ক্লাস হয়, তাই তোমাকে বাংলাতেই ক্লাস চাই, অ্যাপকে বোঝাতে হবে। তাই স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। ওকে, দেখবে যখন আড্ডা টু ফোর সেভেন নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা আছে, তুমি সঠিক জায়গায় চলে এসছো। এবার তুমি একদম নিচের ডান দিকে স্টোর অপশনে চলে আসো। স্টোরে গিয়ে তুমি এখানে স্কিল ডেভেলপমেন্টে ক্লিক করো। স্কিল ডেভেলপমেন্টে ক্লিক করলে তুমি দেখতে পাবে এখানে একটু নিচের দিকে চার নম্বর অপশানে রয়েছে social media marketing powered by A I tool, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইউজ করে খুব কম খাটনিতে তুমি কি করে এই লেভেলের স্কিল তৈরি করে দিতে পারো এবং এই লেভেলের ইনকাম তুমি করতে পারো ঘরে বসে। ওকে, চলো এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার এরকম একটা জায়গা ওপেন হয়ে গেল। দেখো এখানে দাম দেখাচ্ছে টোয়েন্টি পার্সেন্টের নশো নিরানব্বই টাকা, এত টাকাও তোমার লাগবে না। দেখবে এই যে দাম আছে, এই দামের পাশে মোর অফার বলে অপশন আছে, এই মোর অফারে ক্লিক করবে, তোমার এরকম একটা জায়গা ওপেন হবে। এখানে তোমায় কি করতে হবে, এই ইউজ করার জায়গাটা টিক মারতে হবে।
আর এই যে এই যে বক্সটা আছে, এই বক্সের মধ্যে তোমাকে একটা কুপন কোড লিখতে হবে। কুপন কোডটা লিখবে Y seven eight five, capital Y seven eight five, মাঝখানে কোনো গ্যাপ নেই। Y seven eight five coupon কোডটা লিখে পাশের যে অ্যাপ্লাই বাটনটা আছে সেটাই ক্লিক করবে, নিচেরটায় নয়। যেই মুহূর্তে Y seven eight five coupon code applied হয়ে গেল, যেই মুহূর্তে তোমার Y seven eight five coupon code applied হয়ে গেল, এখানে আমার জিনিসটা নেওয়া ভুল হয়েছে, তো যাই হোক, সেই মুহূর্তে তোমাকে তোমাকে আমি একদম বলে দিচ্ছি এক্স্যাক্ট অ্যামাউন্টটা কত হবে। আমার এখানে জাস্ট স্ক্রিনটা স্ক্রিনটা নেওয়া তো ভুল হয়েছে, এখানে আমি দেখিয়ে দেখে তোমাকে বলে দিচ্ছি। তোমার অ্যাকচুয়াল পড়বে হচ্ছে প্রাইসটা, এখানে দেখো ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করলাম, নশো একষট্টি টাকা তোমার পড়বে, নাইন সিক্স ওয়ান। দেখো দেখে নাও, দেখো আমি তোমাকে এই যে জিনিসটা দেখালাম, এখানে তোমাকে দেখাবে কি, এখানে তোমাকে দেখাবে হচ্ছে এই জায়গাটায় দেখাবে মানে Y Y seven eight five coupon code applied এবং ইউজ করে টিক মারা আছে। দেখবে এইখানে তোমার দাম দেখাচ্ছে কত, নাইন সিক্স ওয়ান, নশো একষট্টি টাকা তিয়াত্তর পয়সা। যখন তোমাকে এই প্রাইসটা দেখাবে তুমি ভাববে তুই প্রসেস ভুল করেছো, যদি তার থেকে এক টাকা বেশি দেখায় তাহলে ভাববে প্রসেস ভুল করছো, যদি কম দেখায় তাহলে ভাই প্রসেস ভুল করছো। এবার তুমি বাই নাও অপশানে ক্লিক করো। বাই নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার কাছে U P I, debit card, credit card option আসবে। তুমি যদি গুগল পে ফোন করতে চাও বা ফোনপে করতে চাও তার জন্য ইউপিআই আছে, তুমি যদি ডেবিট কার্ড ক্রেডিট করতে চাও তার জন্য তোমার হচ্ছে সেগুলো অপশান রয়েছে। তোমার যেই মুহূর্তে পেমেন্ট কমপ্লিট হয়ে গেল দেখবে তোমার কাছে কংগ্রেচুলেশন বলে মেসেজ চলে এসেছে। ওকে, এইবার তুমি কি করবে, তুমি জাস্ট একটা কাজই করবে, সেটা হচ্ছে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা পুরোপুরি বন্ধ করে আবার তুমি মানে রিওপেন করবে। ওপেন করার পর তুমি দেখবে স্টোরের পাশে মাই কন্টেন্ট বলে একটা অপশন আছে, এই মাই কন্টেন্টে ক্লিক করে তুমি এই ব্যাচটা দেখতে পাচ্ছ, এই ব্যাচটা দেখতে পাচ্ছ। এখানে গিয়ে ষোলোখানা ক্লাস করে নাও, এক মাসের মধ্যে তোমার টাইম লাগবে, এক মাসের মধ্যে তুমি আলটিমেটলি তারপর সিভিটা ফেলো, এবং দেড় মাসের মধ্যে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তুমি যদি প্রপারলি ঠিকঠাক করে করতে পারো তোমার চাকরি হাতের মুঠোয়, ঠিক আছে? কারণ যত দিন যাবে তত বিভিন্ন জিনিসপত্র ডিজিটালাইজড হবে এবং তত মানুষের চাহিদা বাড়বে তাদের বিজনেসটাকে আরও গ্রো করার জন্য এই সমস্ত মানুষজনের, এবং তখনই তোমার যদি স্কিল থাকে তোমার প্রসারটা অন্য জায়গায় চলে যাবে। ওকে, এবং আমি এখানে কেন ছত্রিশ থেকে আটচল্লিশ হাজার লিখেছি সেটাও আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। মোটামুটিভাবে তোমার যদি এখানে জেনারেলি তোমার যে কোনো জায়গাতে যখন তুমি কোনো একটা ওয়েবসাইট তুমি যখন দেখছো তখন সেখানে তোমার অ্যাভারেজ তোমার বারো হাজার টাকা করে দেয়, তো তাতে তোমার মোটামুটি সারাদিনে দু ঘন্টা তোমার ইনভেস্ট করলেই হয়। আমি ধরে নিলাম তুমি তিনটে কোম্পানিতে তুমি ইনভেস্ট করছো, এ বি সি, বারো তিনে কত হয় বাবা, ছত্রিশ হাজার। তুমি যদি এটাকে ডি করে দাও দেখো এটাই হয়ে যাচ্ছে আটচল্লিশ হাজার। এবং তুমি যদি সারাদিনে দু ঘন্টা করে যদি চারটে কোম্পানি দাও মানে আট ঘন্টা, আট ঘন্টা তোমার আটচল্লিশ হাজার টাকা ইনকাম হচ্ছে মাসের শেষে, যেটা আজকের দিনে একটা ডাব্লিউবিসিএস গ্রুপ সি অফিসারের মাইনে।
ঠিক আছে? বাকিটা আর নাই বা বললাম, তো বাকিটা তোমাদের ইচ্ছা। মাত্র নশো একশো টাকায় পেয়ে যাচ্ছ। তোমাকে টোটাল ব্যাচটা বলে দিলাম, এবং যারা যারা নিতে ইচ্ছুক ঝটপট করে নিয়ে নাও, কারণ অ্যাডমিশন কতক্ষণ ওপেন থাকবে আমি বলতে পারবো না, তোমাদের জন্য এটা খোলা হয়েছে। ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করো, তাহলে তুমি হাইয়েস্ট ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে? আর প্রত্যেককে বলে রাখছি, যদি কোনো রকম কোনো অসুবিধা হয় ব্যাচ নিতে গিয়ে, তুমি পরিষ্কারভাবে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই নাম্বারটায় প্রত্যেকে জাস্ট মানে যারা যারা মানে ব্যাচ নিতে অসুবিধা হচ্ছে, social media marketing social media marketing বলে আমাকে লিখবে, ঠিক আছে? এই নাম্বারটায় দেখবে দেড় থেকে দু ঘন্টার মধ্যে আমার যে টিম আছে সে তোমার সঙ্গে কানেক্ট করে নেবে। ওকে বাবা, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউনড, এবং যদি সেশনটি ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করো। তোমার বন্ধু বান্ধবের মধ্যে যদি এরকম প্রবলেম থেকে থাকে, যাদের আর্থিকভাবে সত্যি এখন খুব বাজে অবস্থা, তারা অতি তাদের সঙ্গে অতি অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দাও, যাতে তারাও কিছুটা লাভবান হতে পারে এবং আগামী এক থেকে দেড় মাসের মধ্যে তারাও কিছু সুযোগ সুবিধা পেয়ে যেতে পারে। অল the best, দেখা হচ্ছে নেক্সট সেশনে। টাটা।